নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে সব দুঃখ মুছে যাবে, চোদ্দটি বড় সুখবর পেতে চলেছেন। আর আগামীকাল থেকে দশই ফেব্রুয়ারির মধ্যে সব কিছুই যেন বদলে যাবে, যে কোনো মাধ্যমে অগ্রগতি করতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। শুক্র এবং রাহুর গোচরে জীবনে নানান পরিবর্তন পাবেন। আর এতদিন পরে শুক্র এবং রাহু একই ঘরে, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। আপনার রাশি থেকে পঞ্চম ঘরে শুক্র রাহুর অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগ, যার জেরেই কিন্তু শুভ ফলটা পাবেন, যার জেরেই কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে চলতে পারবেন। আর সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, যেমন আপনার অর্থের আমদানি ঘটবে একাদশ ঘরের দিকে শুক্র এবং রাহুর দৃষ্টি, এটা খুবই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনাদের অর্থ আমদানির ক্ষেত্রে ব্যাপক কিন্তু সমাহার আসতে চলেছে, হঠাৎ করে লাভের সুযোগ পেতে পারেন। যারা আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই সকল আর্থিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে এগিয়ে যেতে পারবেন। সকল রকম আর্থিক বিষয়ে আপনার চিন্তাগুলো এবার কিন্তু দূর হতে চলেছে। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যারা কেরিয়ার নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কেরিয়ারের বিষয়ে চিন্তাগুলো একেবারেই দূর হতে চলেছে, কিংবা প্রেম জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, আপনাদের পড়াশোনা, স্বাস্থ্য, সমস্ত কিছুর একটা রদবদল কিন্তু ঘটতে চলেছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আগামীকাল থেকে সব দুঃখগুলো আপনার মুছে যাবে, চোদ্দটি বড় সুখবর পেতে চলেছেন, কারণ শুক্র এবং রাহুর অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগ, যার প্রভাবে আপনারা সুফলটা পাবেন, সব কিছু বদলে যাবে। আর গোপনে চুপচাপ ভিডিওটা দেখার চেষ্টা করুন, নিশ্চিত আপনি সুফলটা পাবেন। যত আপনি মাথা খাটাবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করবেন, অধৈর্যতাগুলো ত্যাগ করবেন, তত কিন্তু আগামীকাল থেকে একের পর এক জায়গায় সফলতাগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এতদিন ধরে যে টেনশন কিংবা বাধা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল টেনশন কিংবা বাধাগুলো আপনাদের দূর হবে। আপনারা নিজেদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন, নিজেদের টার্গেট নিয়ে কিন্তু এবার চলতে পারবেন। আপনি যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন আসার সুযোগটা পাবেন। যারা দীর্ঘদিন ধরে আয় উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না কিংবা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রেও পরিবর্তন হওয়ার প্রবল সংযোগ রয়েছে। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এতদিন বাদে শুক্র রাহুর একই ঘরে গোচর অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা যেতে পারে, যেটার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন। তাই একেবারে ভিডিওটা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, নিশ্চিত জানতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। এই সময়টায় পজিটিভলি বেশ কিছু জায়গায় সুফলটা পাবেন। তো প্রথমত এই সময় আপনাদের কাজবাজের দিক থেকে অনেকাংশে অগ্রগতি নিয়ে আসতে চলেছে, কারণ কাজবাজের ক্ষেত্রে আপনারা সুফলটা পাবেন। এই সময় যারা পিছিয়ে রয়েছিলেন, কাজকর্মের ক্ষেত্রে বাধা নিয়েছিলেন, তারা কিন্তু এই সময়ে কাজবাজের বহু সুযোগ পাবেন। যত বেশি পরিশ্রম করে এগিয়ে চলতে পারবেন, পরিশ্রমের সঠিক ফলটা কিন্তু আপনার প্রাপ্তি করতে পারবেন। কারণ শুক্র শনির রাজযোগ, শুক্র এবং রাহুর যে রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হতে পারে, যার মাধ্যমে কিন্তু আপনারা সুফলটা পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের প্রতিটি টার্গেটগুলোকে পূরণ করবেন। যারা এতদিন ধরে বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, এবার কিন্তু কাজকর্মের বহু সুযোগগুলো পেয়ে যাবেন। তবে সুযোগগুলোকে হাতছাড়া না করে আপনারা এগিয়ে চলুন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যারা চাকরি বাকরি করছেন কিংবা কাজবাজ করছেন, তারা কিন্তু এবার তাদের কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতিগুলো পাবেন। বিশেষত সময়টা গুরুত্বপূর্ণ। বেকার বেরোজগার যারা রয়েছেন তাদের বেকার বেরোজগারি দূর হবে এবং এই সময়ে আপনারা যত বুদ্ধি লাগাবেন, যত আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনাগুলোকে পজিটিভ করবেন, তত কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ হবে এবং আপনারা একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। যারা বিদেশে রয়েছেন, বাইরে রয়েছেন, আপনারা বিদেশ কিংবা বাইরে থেকে মোটা অঙ্কের অর্থের আমদানি ঘটাতে পারবেন। মোটা অঙ্কের অর্থগুলো উপার্জন করার প্রচুর রাস্তা পাবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে যত আপনি কাজকর্মে গুরুত্ব রাখবেন, তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা প্রাপ্তি করবেন। বিশেষত আপনারা দীর্ঘদিন ধরে যদি বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, কোনো মতে যেতে পারছিলেন না, তো রাহু শুক্রের যে এবার প্রকোপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলোকে বাড়িয়ে তুলতে পারে। যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময় ধীরে ধীরে পরিবর্তন আসবে, নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর হবে এবং আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সেই সকল মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তাগুলোকে দূর করে ফেলতে পারবেন। বিশেষত সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ধারগুলো দেওয়া থেকে দূরে থাকবেন, তত আপনাদের ব্যবসাপাতির লক্ষ্যমাত্রা যেমন বাড়বে, আপনি নতুন নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। সময়টা বিশেষত অনুকূল সময় বলা যেতে পারে। আপনি যদি কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তো ইতিমধ্যে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলোর সমাধান খুঁজে পেয়ে যাবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। আর আপনি এই সময়ে যতটা সম্ভব নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যুক্ত থাকলে গুরুত্ব রাখুন, দেখবেন মান সম্মান পাবেন, খ্যাতি পাবেন। আপনি আপনার প্রতিভাগুলোকে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করলেই কিন্তু এই সময়টা ব্যাপকভাবেই কাটিয়ে ফেলতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলবেন, তত মান সম্মান খ্যাতি ছড়িয়ে পড়বে। যে জায়গায় বাধাগুলো ছিল সেই বাধাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। কারণ রাহু এবং শুক্রের প্রভাবটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ প্রভাব বলা যেতে পারে। আপনাদের জন্য বড়সড় সফলতা কিংবা বড়সড় সুখবর নিয়ে আসার কিন্তু সংযোগটা ঘটাতে চলেছে।
ইতিমধ্যে যারা কোনো টেনশন কিংবা সমস্যা নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে সেই সকল টেনশন কিংবা সমস্যাগুলো দূর হবে। আর এই সময় আপনাদের যে কোনো অর্থনৈতিক দিকটা পরিপূর্ণতা পাবে। আর্থিকভাবে বিভিন্ন জায়গা থেকে অর্থ লাভের সুযোগগুলো পেতে পারেন, কারণ রাহু এবং শুক্রের যে প্রভাব আপনার রাশি থেকে একাদশ ঘরে দৃষ্টিটা রাখছে, যার কারণে আপনারা নিশ্চিত এই সময় রাহু শুক্রের প্রকোপের জেরে অর্থের আমদানি কিন্তু বিভিন্ন জায়গাগুলো থেকে করতে পারবেন। আর্থিক বিষয়টা একেবারে পজিটিভলি বিষয় হতে চলেছে। অর্থের আমদানি হবে, হঠাৎ lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গাগুলো থেকে লাভ পেতে পারেন। তো এই সময়টা কিন্তু ব্যাপক সময় হতে চলেছে। ব্যবসাপাতির থেকে যেমন লাভ থাকতে পারে, বিশেষত আপনারা আগামীকাল থেকে দশই ফেব্রুয়ারির মধ্যে সঞ্চয়ের জায়গাগুলোকে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। ধীরে ধীরে আপনারা লোনের জায়গাগুলোকে পরিশোধ করতে পারবেন। তবে সঞ্চয়ের দিকে সমস্যা থাকলেও আপনারা কিন্তু এই সময়ে আপনার লোনগুলোকে পরিশোধ করতে পারবেন। আর্থিক আমদানি পাবেন বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন জায়গাগুলো থেকে আপনাদের অর্থ আসার প্রবল যোগ রয়েছে। আপনি যদি কোনো জায়গায় অতীতে বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গাগুলো থেকে এবার লাভ পেতে পারেন। পৈতৃক ধনসম্পত্তি কিংবা পূর্বপুরুষের ধনসম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে যারা বাধায় ছিলেন তারা সেই বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন, কারণ বিভিন্ন মাধ্যম বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থকড়ির আমদানির প্রবল যোগ রয়েছে। অর্থকড়ির আমদানিগুলো পাবেন। তাই আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে গিয়ে চলুন। যে কাজ অর্থের অভাবে আটকে রয়েছিল সেই কাজগুলো কিন্তু এবার আপনারা শুরু করতে পারবেন, আর্থিক যোগানগুলো পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে প্রেম জীবনে সফলতা পাবেন। আপনার রাশির পঞ্চম ঘরে শুক্র এবং রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে প্রেম থেকে বিবাহ হওয়ার কোনো যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে, পেতে পারেন। বিশেষত এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনি যে কোনো জায়গায় সুখবর পেতে পারেন। প্রেম জীবনে অগ্রগতি থাকবে, ঝামেলা ঝঞ্ঝাট থাকা সত্ত্বেও কিন্তু আপনারা প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। প্রেম সম্পর্কে অশান্তি কিংবা তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। দীর্ঘদিন ধরে যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা এবার মানসিক শান্তিটা ফিরে পাবেন। কোনো তৃতীয় ব্যক্তির কারণে যদি আপনার প্রেম সম্পর্কে কোনো সন্দেহ কিংবা প্রেম সম্পর্কে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল, সেটা কিন্তু এবার রাহু শুক্রের দ্বারা পরিবর্তিত হতে চলেছে। সম্পর্কে মাধুর্যতা পাবেন। প্রেম থেকে বিবাহ করার জন্য আপনারা পারিবারিক সম্মতি পাবেন। আপনারা আপনার প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনার মাধ্যমে যে কোনো রাস্তাগুলো খুঁজে পাবেন। আর এই সময় বিবাহিত জীবনে যারা রয়েছেন তারা বড়সড় সুখবর পাবেন। আপনি আপনার সন্তানদের নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন। বিবাহিত জীবনটা অনেকটাই কিন্তু অগ্রগতিপূর্ণ, ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো তিক্ততাগুলো দূর করে সঠিকভাবেই কিন্তু এগিয়ে যেতে পারবেন। সঠিক লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে।
বিবাহিত জীবন নিয়ে যারা টেনশনে ছিলেন তারা কিন্তু এবার সেই সকল টেনশনগুলো দূর করতে পারবেন। আর যে কোনো সিদ্ধান্ত যত আপনি বুঝে শুনে নেবেন, মাথা ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু আগামীকাল থেকে আপনারা সুখবরগুলো পাবেন, পরিবর্তনশীল ফলগুলো পাবেন। আর এই সময়টা একেবারে সম্পর্কের দিক থেকে মাধুর্যতা বজায় রাখার সময়। আপনারা যারা সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন কিংবা বিবাহিত জীবনে যারা দীর্ঘদিন ধরে রয়েছেন, ঝগড়াঝাটি অশান্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার রাহু এবং শুক্রের প্রকোপের জেরে সেই সকল অশান্তিগুলোকে ধীরে ধীরে সমাধান করতে পারবেন এবং তিক্ততাগুলোকে আপনারা নিশ্চিত রূপে দূর করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়ে যারা বিশেষত পড়ুয়া রয়েছেন, পড়াশোনায় মনোযোগ দিতে পারলে সুফলটা পাবেন। আপনারা পড়াশোনার জায়গায় যে সমস্যা নিয়ে ভুগছিলেন সমস্যাগুলো মিটে যাওয়ার চান্স রয়েছে, কারণ রাহু শুক্রের প্রকোপ আপনার রাশির পঞ্চম ঘরে, যার কারণে পড়াশোনায় গতিটা পাবেন। আপনারা টাকা পয়সার অভাব দূর করতে পারবেন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনার সুযোগগুলো থাকবে, কারণ এই সময় আপনার সমস্ত অভাব দূর হবে। সমস্ত জায়গায় আপনি যে পিছিয়ে রয়েছিলেন যে সমস্যার কারণে, সেই সমস্যাগুলো মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত আপনি কোনো technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেলের সেক্টরে ছাত্রছাত্রী হয়ে থাকলে এই সময়টা ব্যাপক রেজাল্ট করতে পারবেন। আপনারা আপনাদের টার্গেটগুলো নিয়ে এগিয়ে যেতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকলে এই সময়ে ভালো রেজাল্ট করতে পারবেন। তাই কঠোর পরিশ্রম করে এগিয়ে চলার চেষ্টা করুন। রাহু শুক্রের প্রকোপটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগতে রয়েছেন তারা তাদের প্রতিভাগুলো দেখাতে পারবেন, দক্ষতাগুলো প্রদর্শন করতে পারবেন। প্রতিপক্ষদের পরাজিত করার জন্য সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে গুরুত্ব রাখুন, মানসিক ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকুন। যারা অতিরিক্ত চিন্তাভাবনা নিয়ে রয়েছেন তারা সেই সকল চিন্তাভাবনাগুলো থেকে দূরে থাকুন এবং এই সময়ে আপনারা যত মাইন্ডটাকে ফ্রেশ রাখতে পারবেন তত কিন্তু সুফলটা পাবেন, তত কিন্তু আগামীকাল থেকে এগিয়ে যাওয়ার বহু রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বিশেষত এই সময়ে আপনারা আপনাদের মানসিক ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকুন, অতিরিক্ত চিন্তাভাবনাগুলো থেকে দূরে থাকুন। দেখবেন নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। দেখবেন আপনারা যে কোনো ধরনের শারীরিকভাবে সুস্থতা ফিরে পাবেন। যারা পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন তারা এই সময় গুরুত্ব দিন শারীরিকভাবে, সেই সকল রোগগুলো থেকে বেরিয়ে আসার বহু সুযোগ পাবেন। পারিবারিক জীবনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক সাপোর্ট থাকবে, পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকলে আগামীকাল থেকে সেই সকল অশান্তিগুলোকে দূর করতে পারবেন। সব দুঃখ মুছে যাবে। চোদ্দটি বড় সুখবর আপনারা পেতে চলেছেন। পারিবারিক সাপোর্ট পাবেন, ভাই বোনেদের মধ্যে কিংবা পারিবারিক অন্যান্য সদস্যদের মধ্যে যে তিক্ততা ছিল সেই তিক্ততাগুলো মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি পারিবারিক কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তায় রয়েছেন তাহলে আগামীকাল থেকে তাদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা রাহু এবং শুক্রের প্রকোপের জেরে অনেকাংশে সুখবর পাবেন। যদি আপনার টার্গেটগুলোকে ঠিক রাখেন, বুদ্ধি লাগিয়ে কাজ করেন, তাহলে নিশ্চিত এগিয়ে যেতে পারবেন।
আগামীকাল থেকে দশই ফেব্রুয়ারির মধ্যে সব কিছুই বদলে যাবে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, তাতে গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন।